দ্বিতীয় খণ্ড নবম পরিচ্ছেদ অশক্ত কর্ম পরিচ্ছেদক্তি ব্রাহ্মদিগকে কর্মযোগ সম্বন্ধে উপদেশ শ্রীরামকৃষ্ণ কেশবাদী ভক্তের প্রতি তোমরা বলো জগতের উপকার করা জগৎ কি এতটুকু গা আর তুমি কে যে জগতের উপকার করবে তাকে সাধনের দ্বারা সাক্ষাৎকার করো তাকে লাভ করো তিনি শক্তি দিলে তবে সকলের হিত করতে পারো নয় একজন ভক্ত বলিলেন যতদিন না লাভ হয় ততদিন সব কর্ম ত্যাগ করব শ্রীরামকৃষ্ণ না কর্ম ত্যাগ করবে কেন ঈশ্বরের চিন্তা তার নাম গুণগান নিত্যকর্ম এসব করতে হবে ব্রাহ্মভক্ত সংসারের কর্ম বিষয়কর্ম শ্রীরামকৃষ্ণ হ্যাঁ তাও করবে সংসার যাত্রার জন্য যেটুকু দরকার কিন্তু কেঁদে নির্জনে তার কাছে প্রার্থনা করতে হবে যাতে ওই কর্মগুলি নিষ্কামভাবে করা যায় আর বলবে হে ঈশ্বর আমার বিষয়কর্ম কমিয়ে দাও কেননা ঠাকুর দেখছি যে বেশি কর্ম জুটলে তোমায় ভুলে যাই মনে করছি নিষ্কাম কর্ম করছি কিন্তু সকাম হয়ে পড়ে হয়তো দান সদাব্রত বেশি করতে গিয়ে লোকমান্য হয়ে পড়ে শম্ভু মল্লিক হাসপাতাল ডাক্তারখানা স্কুল রাস্তা পুষ্করিণীর কথা বলেছিল আমি বললাম সম্মুখে যেটা পড়ল না করলে নয় সেইটাই নিষ্কাম হয়ে করতে হয় ইচ্ছা করে বেশি কাজ জড়ানো ভালো নয় ঈশ্বরকে ভুলে যেতে হয় কালীঘাটে দানই করতে লাগল দর্শন আর হলো না আগে জো শো করে ধাক্কা খেয়েও খেয়েও দর্শন করতে হয় তারপর দান যত করো আর না করো ইচ্ছা হয় খুব করো ঈশ্বর লাভের জন্যই কর্ম শম্ভুকে তাই বললুম যদি ঈশ্বর সাক্ষাৎকার হন তাকে কি বলবে কতগুলো হাসপাতাল ডিসপেন্সারি করে দাও ভক্ত কখনো তা বলে না বরং বলবে ঠাকুর আমায় পাদপদ্মে স্থান দাও নিজের সঙ্গে সর্বদা রাখো পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও কর্মযোগ বড় কঠিন শাস্ত্রে যে কর্ম করতে বলেছে কলিকালে করা বড় কঠিন অন্যগত প্রাণ বেশি কর্ম চলে না জ্বর হলে কবিরাজি চিকিৎসা করতে গেলে এদিকে রোগীর হয়ে যায় বেশি দেরি হয় না এখন ডিগুপ্ত কলিযুগে ভক্তিযোগ ভগবানের নাম গুণগান আর প্রার্থনা ভক্তিযোগই যুগধর্ম ব্রাহ্মভক্তদের প্রতি বলিলেন তোমাদেরও ভক্তিযোগ তোমরা হরি নাম করো মায়ের নাম কান করো তোমরা ধন্য তোমাদের ভাবটি বেশ বেদান্তবাদীদের মতো তোমরা জগৎকে স্বপ্নবৎ বলো না অরূপ ব্রহ্মজ্ঞানী তোমরা নও তোমরা ভক্ত তোমরা ঈশ্বরকে ব্যক্তি বলো এও বেশ তোমরা ভক্ত ব্যাকুল হয়ে ডাকলে তাঁকে অবশ্য পাবে